কুরবানি ওয়াজিব হবে। এই আমার আলোচনাগুলো সুন্দরভাবে উপস্থাপনা করেছেন আমাদের প্রিয় লেখক মেরাজ রহমান রচিত এই আপনার দা উসওয়াতুল হাসানা, উসওয়াতুল হাসানা প্রোডাক্টিভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ের মাঝে তিনি রাসূলুল্লাহর বাৎসরিক যে আমলগুলো রয়েছে এই আমলগুলোর মাঝে তিনি এত সুন্দরভাবে বিন্যস্ত করেছেন, এত সুন্দরভাবে চিত্রায়ন আকারে উপস্থাপনা করেছেন। লেখক মহোদয় অনেক সুন্দরভাবে এই আলোচনাগুলো এখানে উপস্থাপনা করেছেন। আপনারা আরও যদি রাসূলুল্লাহর বিস্তারিত আমল সম্পর্কে জানতে চান, রাসূলুল্লাহর দৈনন্দিন আমল সম্পর্কে জানতে চান, রাসূলুল্লাহর মাসিক আমল সম্পর্কে জানতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাৎসরিক আমল জানতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে প্রত্যেকটা সুন্নত হাওয়ালা সহকারে, দলিল সহকারে, প্রমাণ সহকারে যদি রাসূলুল্লাহর আমলগুলো আপনারা জানতে চান, আমি আপনাদেরকে রেফার করছি প্রিয় লেখক মেরাজ রহমানের এই বই উসওয়াতুল হাসানা প্রোডাক্টিভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইটি আপনারা সংগ্রহ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন থেকে নিয়ে বাৎসরিক আমল পর্যন্ত প্রত্যেকটা আমল নিজের জিন্দিগির আমালি জিন্দিগিতে বানাতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।